আসসালামু আলাইকুম সকল শিক্ষার্থীরা। তো তোমাদের যে দেখো, তোমাদের যে 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি অর্থাৎ এসএসসি পরীক্ষার কিন্তু রুটিন প্রকাশিত হয়ে গিয়েছে। 2025 সালের এসএসসি পরীক্ষা কবে থেকে শুরু হতে যাচ্ছে তা আমরা এখন রুটিন থেকে জেনে নেই। অর্থাৎ তোমাদের 10 তারিখ থেকে, ওকে, 10/4/2025 থেকে বৃহস্পতিবার থেকে তোমাদের কিন্তু পরীক্ষাটা শুরু হতে যাচ্ছে। দুই শিফটের পরীক্ষা হতে পারে। দেখো, প্রথম শিফটে তোমাদের কিন্তু পরীক্ষা বেশি, 10টা থেকে 1টা পর্যন্ত যে শিফটটা রয়েছে। তোমরা এই বিষয়গুলো ভালো করে দেখে নাও এবং এই বিষয়ে তোমাদের সাজেশন লাগলে আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আমরা তোমাদের 80% কমন সিলেবাস দিব, যেগুলো থেকে তোমাদের 80% কমন আসবে। ওকে, আমাদের উপরে তোমরা বিশ্বাস রাখতে পারো, কেননা আমরা অন্যান্য শ্রেণীর প্রশ্নগুলো আপলোড করেছি, তবে তোমাদের প্রশ্ন দেওয়া কিন্তু হবে না, তবে আমরা তোমাদের জন্য সিলেবাস দেওয়ার চেষ্টা করব। তো শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে লক্ষ্য করতে পারছো যে তোমাদের অনেকগুলো পরীক্ষা রয়েছে এবং পরীক্ষাগুলো পর্যায়ক্রমে কিন্তু হবে। তো এই রুটিনটা তোমরা দেখো এবং তোমাদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচিও কিন্তু এখানে দেওয়া হয়েছে। তোমরা এগুলো আটকে ভালো করে দেখবে এবং এখানে যে লেখাগুলো রয়েছে তোমরা পজ করে দেখে নিতে পারো এবং বিশেষ নির্দেশনাবলী তোমরা দেখে নিতে পারো। তো আজকের জন্য এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।